একশো বারো বছরের আটঘরা নপাড়া বারোয়ারির পুজো, বিধায়ক আসলো, হলো ভালো। এটাই হচ্ছে আমাদের আটঘরা নপাড়া বারোয়ারির ঐতিহ্য। আমরা একদিকে যেমন পুজোটা করি, একদিকে আমাদের সামাজিক কাজ। আজকে দেখলেন এখানে আমরা আমাদের ওয়ার্ডেরই নাগরিকদের এরম প্রত্যেকটা পুজো প্যান্ডেলে চারটে জায়গায় আমরা এরম করে বস্ত্র বিতরণ করবো। আমরা এরম কোনোটা অনুষ্ঠান করে দিইনি, আমরা পুজো প্যান্ডেল থেকে আজকে এখানে মশারি, এখানে আমরা দিলাম শাড়ি, এখানে লুঙ্গি। আর ওই শাড়ি লুঙ্গি মশারি দেবো বলে যা যা তাই শাড়ি লুঙ্গি মশারি ওসব আমরা দিইনি। একটা ছয় সাত বলে না বেডের, সেই ছয় সাত খাটের মশারি, ইসমাইল লুঙ্গি, মিনু শাড়ি, এইটা আমরা দিয়েছি। কেন আমরা যখন আটঘরা নপাড়া বারোয়ারি রাজারহাটের মধ্যে দুটো প্রাচীন পুজো আমাদের বিধায়ক বলে, আমরাও বলি, একটা গোপালপুর হাউসের একশো তিরিশ বছরে, তারপরে আটঘরা নপাড়া বারোয়ারি একশো বারো বছর। তার উল্টো দিকে আছে নপাড়া স্কুল, ওই স্কুলে আমি পড়াশোনা করেছি। এই পুজোর কর্মকর্তা তিনি আসতে পারেনি শারীরিক একটু অসুবিধার জন্য, তিন কোটি মাস্টার আমার মাস্টারমশাই, কাউন্সিলর বর্তমানে মমতা মণ্ডল ওনার ছাত্র ছাত্রী, আমি ওনার ছাত্র, এটা আমাদের গর্ব। আর নিউ টাউন রোডের ওপরে আমি তো মনে করি রাজারহাট নিউ টাউন বিধানসভার মধ্যে নিউ টাউন রোডের ওপরে এত পূর্ণ পুজো একটাই আছে, সেটা আটঘরা নপাড়া বারোয়ারি। অনেকে আছে কুড়ি বছর তিরিশ বছর এরা। তাই আমরা সমস্ত রাজ্যবাসীকে আটঘরা নপাড়া বারোয়ারির পক্ষতে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। আমাদের ওই যে ধ্বনি শব্দ যে আমাদের টুয়া বলল, আপনারা আসবেন, উপভোগ করবেন। New town road Nopara C C two এর পাশে এই পুজোয় আসবেন। আপনাদের সকলকে আগাম শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা আটঘরা নপাড়া বারোয়ারির পক্ষ থেকে। অষ্টমীর দিন আমরা দু হাজার মানুষকেই দেখছেন এইটা করা হয়েছে ভোগ খাওয়ানোর জন্য, আমরা ভোগ খাওয়াবো আর আমরা সুন্দরভাবে আমরা এখানে পরিবেশন করি, এটাও একটা আমাদের বড় দিক। আর বিধায়ক আমাদের অভিভাবক, উনি আটঘরা নপাড়া বারোয়ারি তিরিশ বছর ধরে উনি আসা যাওয়া করছেন। উনি যখন পৌর প্রধান ছিলেন তখনও এসছেন, ডেপুটি মেয়র থাকাকালীন তখনও এসছেন কর্পোরেশনে, আবার উনি বর্তমানে উনি বিধায়ক, উনি প্রত্যেকবারই আসেন, উনি উদ্বোধক। তাই এটা আমাদের গর্ব। আটঘরা নপাড়া বারোয়ারির ইতিহাস কিন্তু অনেক। ওই যে দাদা বললো বুলুদা ইতিহাস নিয়ে খুব সুন্দর, সত্যিকারে আমরা আন্তরিকভাবে এখানে এটা আমরা করি। রাজ্যবাসী আমাদের রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে অটুট আছে সেইভাবেই থাকবে। আর আমাদের আটঘরা নপাড়া শান্তিপ্রিয় জায়গা, এখানে সেগুলোই অটুট থাকবে। এটাই সবাইকে আর একবার শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
রাজারহাটের প্রাচীন পুজোদের মধ্যে একটা আমার গোপালপুর গ্রামের পুজো একশো সাতাশ বছর, একশো বারো বছর। রাজারহাটের খুব পুরনো পুজো, পুরনো বাসিন্দা এনারা দীর্ঘদিন।
এই পুজো করেন, ঐতিহ্য নিয়ে পুজো করেন, সামাজিক দায়বদ্ধতা মেনটেন করেন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজিজুল হোসেন মন্ডল নিজে এখানে অঞ্জলি দেন, এর থেকে বড় ব্যাপার আর কখনো হয় না। ও নিজে দেখেছেন আটখানা ঠাকুর, নখানা প্রতিমা তিনি বিসর্জন করেছেন। এটা একটা অত্যন্ত বড় এটা সম্প্রীতির বার্তা। এই অঞ্চলটা, এই ওয়ার্ডটা এমন হিন্দু মুসলমান বাস, খুব সাবেকই পুরনো মানুষ বাস করে। আমরা সকলের সম্প্রীতি নিয়েই আমাদের মূলত আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম তোমার ধর্ম আমার উৎসব সবার, সবার উৎসবই আমরা বুঝেছি। পৃথিবীর সেরা উৎসব শারদীয়া উৎসব। ইউনেস্কো থেকে স্বীকৃতি পেয়েছি। মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা পুজো কমিটিগুলোকে দিয়েছেন। পুজোর কার্নিভাল হচ্ছে, সারা পৃথিবীর কাছে আমাদের বার্তা হচ্ছে।
আমাদের তিনটে লেয়ারে প্যান্ডেল হয়েছে। তিনটে লেয়ারে আমরা দেখতেছি, প্রথম দুটো লেয়ার, সেই দুটো লেয়ারে আমরা দেখাতে চেষ্টা করেছি যে কু শব্দ কিভাবে হয় এবং ফাইনাল লেয়ারে গিয়ে কু শব্দের ওপরে সুশব্দ কিভাবে জয়লাভ করে তার জন্য। এবং আমরা আনন্দিত এবছর বড় বড় যে পুজো আহ, যে কম্পিটিশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আলট্রাটেক সিমেন্ট, সেভেন ওয়ান্ডার্স এবং বার্জার পেন্টস আমাদের।